হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম এবি মিউজিকের গোডাউনে একটু আপডেট নিয়ে। তো এবি মিউজিকের বেস বক্সে নতুন স্টাইলে নাম লেখা হচ্ছে এবং নামটাও চেঞ্জ হয়েছে AB Music Pro. তো লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। AB Music Pro সাথে আছে নূতন অ্যাম্পলিফায়ার এটিআই ফিফটি প্লাস। তো এটিআই ফিফটি প্লাসও এসেছে চারটে, তো একটা দুটো আর এখনও পেটিতে আছে দুটো। তো এইখানে আছে দুটো, তিনটে, চারটে, টোটাল চারটে ফিফটি প্লাস। এবং নতুন বেস বক্সের লুক তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো নতুন অ্যাম্পলিফায়ার দিয়ে এক্ষুনি টেস্ট করবে জাস্ট, এবং ভেতরে এখনও দেখতে পাচ্ছ।
ওই সিঙ্গেল কেবিল নেই গো, সব ডবল কেবিল।
আর সে পাশে আছে মিড বক্স, মিড বক্সগুলোতেও নতুন রং হবে। তো হোলি উপলক্ষে চলবে ভূঁইয়াসুড়াতে, মহিষাদল ভূঁইয়াসুড়াতে পাঁচ দিন। তো অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব। তো টেস্টিংটা দেখতে থাকো আর লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ফিফটি প্লাসটা একটু তোমাদেরকে দেখিয়ে দেই। এটা আছে power switch A T I pro A T I fifty plus, channel one, channel two plus H professional power amplifier. এটা আছে পাওয়ার প্রথমে, তারপর সিগন্যাল, তারপর nine D B, six D B, three D B, zero D B, তারপরে আছে ক্লিপ লাইট, আর তারপর আছে প্রোটেক্ট লাইট। এবং ব্যাক সাইডে আছে চ্যানেল ওয়ান লিঙ্কের, চ্যানেল টু লিঙ্ক, চ্যানেল টুর ইনপুট, চ্যানেল ওয়ানের ইনপুট।
মালটা জুড় চেক কর।
তো এই হচ্ছে ব্যাক সাইড।
সাইড মারো তো।